Digital model মেশিনারির পক্ষ থেকে সমস্ত আসামবাসীকে জানাই আমি আন্তরিক শুভেচ্ছা। তো আবারও আমি 2025-এর আপডেট মডেল আমরা শুধু নিয়ে এসেছি। আমাদের দোকান কুচবিহার মিনি বাস স্ট্যান্ডে আমাদের দোকান, এবং 6W 3500 model আমাদের এটা কম্বাইন মেশিন 2 in 1। তো আপনাদেরকে আমি সরাসরি যে দেখাবো 3500 মডেল, তার সাথে সাথে আমরা মোটর আমরা দিয়েছি 5.5 এসপি মোটর এবং সিঙ্গেল ফেসে চলবে, আপনার বাসা বাড়ির কারেন্ট দিয়ে চালাবেন। তো আমি আপনাদেরকে মোটরটা এখন আমি খুলে দেখাবো যে আমাদের মোটরে থার্মামিটার লাগানো আছে এবং ডিজিটাল মিটার লাগানো আছে এবং 5.5 এসপি মোটর থাকবে, কপার মোটর। মোটরের পুরো আপনার 2 বছরের ওয়ারান্টি থাকবে। আমাদের 2025-এর আপডেট মডেল এটা হচ্ছে 6W 600 model single rice mill. আর আমি আপনাকে সরাসরি 6W 3500 মডেলটা আমি দেখাইলাম। 6W 3500 ঘন্টায় আপনারা ম্যাক্সিমাম হলো 10 মণ ধান ভাঙবেন। তো আমাদের কাছে single rice mill, double machine, single machine সমস্ত মেশিন আমাদের কাছে স্টকে আছে। তার সাথে সাথে আপনারা মিনি পাওয়ার টিলার যদি আপনারা নিতে চান ওটাও নেবেন। 10 এসপি, 7.5 এসপি সমস্ত মাল আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তো যারা নেবেন আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের দোকান কুচবিহার বাস স্ট্যান্ডে। তো আমাদের অলরেডি পাম্প মেশিন চলে এসেছে, যারা কৃষকরা তাদের জন্য আমাদের এই মেশিনটা অতি প্রয়োজন আছে। খুব সুন্দর একটা পাম্প মেশিন আমাদের হানিগিরিং 7 এসপি ওয়াটার পাম্প আছে। অনেক মেশিনে আমাদের কাছে স্টকে আছে। মিনি পাওয়ার টিলার থেকে শুরু করে সমস্ত রকমের জিনিস পাবেন। যারা নেবেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ধন্যবাদ।